আসসালামু আলাইকুম। আইসল্যান্ডের থ্রিদ্রাঙ্গুভিটি লাইট হাউসকে কেন্দ্র করে অনেক ভয়ঙ্কর, রহস্যময় ও অতিপ্রাকৃত গল্প স্থানীয় লোকজনের মুখে মুখে ফেরে। সেখানে যেই শ্রমিকই যেত, তারা কেউই ফিরে আসতে পারত না। তারা সবাই মৃত্যুবরণ করে। কিন্তু কে বা কারা মারত এই লোকদেরকে? কী রহস্য লুকিয়ে আছে এখানে? এমন কিছু ভয়ানক ও রহস্যময় কাহিনী নিয়ে এই ভিডিও। আশা করি সবাই শেষ পর্যন্ত শুনবেন। আইসল্যান্ডে অবস্থিত উপকূল থেকে প্রায় 30 কিলোমিটার দূরে একটি বিশাল পাথরের উপরে ছোট্ট একটি ঘর, তার পাশেই একটি লাইট। সমুদ্রের 30 কিলোমিটার ভেতরের এই লাইট থেকে পর্যবেক্ষণ করার জন্যে একজন ব্যক্তিকে নিয়োগ দেওয়া হয়। এই লাইট হাউস পাহারা দিতে আপনাকে বছরে প্রায় 15 কোটি টাকা দেয়া হবে। চাকরিটা পেতে খুব ইচ্ছে করছে। আরও অফুরন্ত সুযোগ সুবিধা আছে, যেমন এখানে থাকবে না কোনো বস, আপনি সম্পূর্ণ একা নিজের ইচ্ছে মতো ঘুমাতে পারবেন, মাছ ধরতে পারবেন, যা মন চায় তাই করতে পারবেন। আপনার কাজ থাকবে শুধুমাত্র দেখা যে এই লাইট হাউসের বাতিটা ঠিকঠাকভাবে জ্বলছে কিনা, কখনো বন্ধ হয়ে গেলে আবার অন করে দেবেন। ব্যাস, এতটুকুই। আপনাকে আর কিছুই করতে হবে না। সারাদিন শুধু পায়ের ওপর পা তুলে ঘুমিয়ে থাকবেন। কিন্তু মজার ব্যাপার হলো, এত সুযোগ সুবিধা থাকার পরেও এটা পৃথিবীর মধ্যে সবচাইতে ভয়ঙ্করতম একটা কাজ, কারণ এই লাইট হাউস ঠিক একদম সমুদ্রের মাঝে স্থাপন করা হয়। এখানে কোনো ইন্টারনেট সুবিধা নেই। এখানে থাকা অবস্থায় আপনি কারোর সাথেই যোগাযোগ করতে পারবেন না। একাকিত্ব আপনাকে সবসময় ঘিরে থাকবে। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো, প্রায় সময়েই এখানে বেশ বড় বড় ঝড় হয়। সেই সব ঝড়ের তাণ্ডব এতটাই ভয়ঙ্কর হয় যে মাঝে মধ্যে সমুদ্রের পানি এসে টাওয়ারের উপরে উপচে পড়ে। এমনকি এই কাজে মৃত্যু পর্যন্ত হতে পারে। আরও কি কি মহাবিপদ এখানে ওত পেতে থাকে তা একটু পরেই জানতে পারবেন। এখন হয়তো এসব দেখে আপনার মাথায় প্রশ্ন আসতে পারে যে এই লাইট হাউস সমুদ্রের মাঝেই কেন তৈরি করা হয়েছে, এর কাজই বা কী, আর কেনই বা এই লাইট হাউসের উপরে সবসময় নজর রাখতে হয়, কেন এর লাইট কখনো বন্ধ করা যায় না? রহস্যময় এই লাইট হাউসের আদ্যপ্রান্ত জানতে হলে আমাদেরকে কয়েক বছর পেছনে ফিরে যেতে হবে। তখন যাতায়াতের জন্য না ছিল কোনো গাড়ি আর না ছিল অন্য কোনো যানবাহন বা আকাশপথ। তাই বিশাল লম্বা পথ পাড়ি দেওয়ার জন্য একমাত্র উপায় ছিল পানিপথ। সেই সময় ক্যাম্পের মারিয়াস নামের একজন অসাধারণ নাবিক ছিলেন। তিনি অনেক প্রতিকূল অবস্থাতেও সমুদ্র পাড়ি দিতে পারার জন্য বেশ বিখ্যাত ছিলেন। একবার তিনি সমুদ্রের মাঝে ঘুটঘুটে অন্ধকার একটা জায়গা পাড়ি দিচ্ছিলেন। ঠিক তখনই সমুদ্রের নিচে থাকা কিছু পাথরের সাথে জাহাজের ধাক্কা লাগে। সেই সময়ে জাহাজগুলো তৈরি করা হতো কাঠ দিয়ে, যার কারণে জাহাজের নিচে খুব সহজেই ফাটল ধরে যায় আর পানি ঢুকে বেশ ক্ষয়ক্ষতির শিকার হয় জাহাজটা।
এই দুর্ঘটনার পর ক্যাপ্টেন মারিয়াস এর সমাধান খুঁজতে থাকেন। তিনি এমন কিছু তৈরি করতে চাচ্ছিলেন যে এই ধরনের সমস্যা থেকে বাঁচানোর জন্য আগে থেকেই জাহাজের নাবিকদেরকে সাবধান করতে পারবে। কিন্তু এখানে মহা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায় প্রশান্ত মহাসাগরের বিশালতা। কারণ প্রশান্ত মহাসাগর এতটাই বড় আর বিশাল যে যদি সাতটা মহাদেশের সমস্ত ভূমি একত্র করা হয়, তবুও প্রশান্ত মহাসাগরের আয়তন খুবই বেশি থাকবে। হাজার হাজার বছর আগে যখন নাবিকেরা এই বিশাল সমুদ্র পাড়ি দিয়ে যাতায়াত করত, তখন তাদের সমুদ্রের নিচে থাকা কোনো কিছু সম্পর্কেই কোনো ধারণা থাকত না। এমনকি তাদের সামনে থাকা রাস্তা সম্পর্কেও তাদের কোনো আইডিয়া ছিল না। সেই সময় পথনির্দেশের জন্য কোনো রকম প্রযুক্তি তো ছিলই না, যেটা তাদেরকে রাস্তা চিনতে সাহায্য করতে পারত। মূলত সেই সময় নাবিকদের সমুদ্র পাড়ি দেওয়ার জন্য সূর্যের দিকে কিংবা চাঁদ তারার উপরেই নির্ভর করে চলতে হতো। আর এই দিক নির্দেশনার সমস্যার জন্য চলতি পথে বাড়তি আরও দু একটা উটকো ঝামেলা এসে জড়ো হতো, যেমনটা ক্যাপ্টেন এলিসের সাথে হয়েছিল। একবার ক্যাপ্টেন এলিস তার নাবিকদের সাথে প্রশান্ত মহাসাগর পাড়ি দিচ্ছিলেন। তো একদিন রাতে হঠাৎ করেই ঝড় শুরু হয়। পুরো আকাশ ঢেকে যায় কালো মেঘে। আকাশের সব তারাও মেঘের নিচে ঢাকা পড়ে যায়, যার কারণে প্রচণ্ড ঝড়ের মধ্যে তারা রাস্তা হারিয়ে ফেলে। যখন সকাল হয়, তারা দেখতে পায় বিশাল সমুদ্রের মাঝে তারা হারিয়ে গেছে। তাদের কাছে তখন খাওয়ার জন্য কিছুই ছিল না, না ছিল পানি, না ছিল কোনো খাবার। ক্ষুধা আর তৃষ্ণায় নাবিকদের অবস্থা বেশ খারাপ হয়ে যায়। তারা সমুদ্রের বিশাল পানির মধ্যে থেকেও পানির অভাবে তৃষ্ণায় কাতর হয়ে গিয়েছিল। এমনকি অনেক নাবিকও মারাও গিয়েছিল। এরপর অনেক কষ্টে ক্যাপ্টেন তীরের দেখা পায়। এরপরেই মূলত লাইট হাউস তৈরির যাত্রা শুরু হয়।
এই লাইট হাউস সম্পর্কে সোশ্যাল মিডিয়াতে তেমন কোনো তথ্য পাওয়া যায় না। সাম্প্রতিক আজারবাইজানের একটি মেয়ে যে সেখানে নিয়োগপ্রাপ্ত হয়, নিয়োগপ্রাপ্ত হওয়ার 7 দিন পরেই তার মৃতদেহ সেখান থেকে উদ্ধার করা হয়। এই লাইট হাউসে এখনও পর্যন্ত লাস্ট 10 বছরে যারা গিয়েছে, তাদের মধ্য থেকে মাত্র তিনজন সফলভাবে 3 মাস পরে ফিরে এসেছে। সর্বশেষ 10 বছরে এই লাইট হাউসে চাকরি করতে গিয়ে 472 জন মানুষ মারা গিয়েছে। তারা আর সেখান থেকে ফিরে আসতে পারেনি। তাদের মৃতদেহ হেলিকপ্টার দিয়ে উদ্ধার করে নিয়ে আসা হয়েছে। তবে মূল বিষয়ে জানার আগে একটা বিষয় আপনাকে জানিয়ে রাখি, যেটা জানলে আপনি নিজেও অবাক হবেন। এই লাইট হাউসে এখনও পর্যন্ত যারা সফলভাবে এই 10 বছরে ফিরে এসেছে, তাদের সংখ্যা মাত্র তিনজন, আর এই তিনজনই বাংলাদেশি। অবাক করার মতো আরও একটি বিষয় হচ্ছে, এই 3 মাসের চাকরির জন্যে একজন ব্যক্তিকে দেওয়া হয় বাংলাদেশি টাকায় প্রায় 35 কোটি টাকা।
এই টাকার বিনিময়ে তার কাজ হচ্ছে ওই লাইট হাউসে সে থাকবে এবং ওই লাইটটিকে দেখাশোনা করবে। সমুদ্রের মধ্যে ওই লাইটটি যেন সব সময় জ্বলে থাকে। এর কারণ হচ্ছে ওই অঞ্চলটি পাথরের অঞ্চল, যাতে করে সমুদ্রের নাবিকেরা ওই লাইটটি দেখে তাদের গন্তব্য নির্ধারণ করতে পারে। এটাই হচ্ছে মূলত ওই লাইট হাউসের কাজ। সর্বশেষ মারা যাওয়া আজারবাইজানের ওই মেয়েটি, যার নাম গুচি, 7 দিন পর্যন্ত মোটামুটি তার খোঁজখবর পাওয়া যাচ্ছিল। 7 দিন পর থেকেই যখন আর তার কোনো খোঁজখবর পাওয়া যাচ্ছিল না, তখন স্যাটেলাইটের মাধ্যমে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করা হয়। টানা 12 ঘন্টা তার সাথে যোগাযোগ করার চেষ্টা করার পরেও যখন তার সাথে যোগাযোগ করা যায়নি, তখন সেখানে হেলিকপ্টার পাঠানো হয়। গিয়ে দেখে সেখানে তার নিথর দেহ পড়ে আছে। কেউ তাকে আঘাত করেনি, কেউ তাকে মারেনি। এখনও পর্যন্ত সেখানে যারা মারা গিয়েছে তারা সবাই ডিপ্রেশনে ভোগে মারা গিয়েছে। ওখান থেকে 3 মাস পরে সফলভাবে ফিরে আসা বাংলাদেশি একটি ছেলে, যার নাম সাকিব ওয়েসি, তাকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি কিভাবে সেখানে সার্ভাইভ করলেন, সেখান থেকে ফিরে আসলেন? তিনি বললেন, আমি প্রায় 8 বার মৃত্যুর সম্মুখীন হয়েছি, তারপরেও আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে নিয়ে এসেছেন। এই রহস্যময় লাইট হাউসে আরও অনেক মানুষের মৃত্যু ঘটেছে গত কয়েক দশকে, যার ইতিহাস তেমন একটা কারোরই জানা নেই। যে তিনজন বাংলাদেশির কথা উল্লেখ করা হয়েছে তাদের নাম আমরা অনেক খোঁজাখুঁজি করেছি, কিন্তু তাদের নাম ঠিকানা কোথাও আমরা খুঁজে পাইনি। তবে ধারণা করা হচ্ছে এই তিনজন বাংলাদেশি হয়তো অন্য কোনো দেশ থেকে তারা সেখানে আবেদন করেছিল। এখানে আবেদন করার একটা নিয়ম আছে, যদি কেউ সেখানে থাকতে চায় তাকে আবেদন করতে হয় আইসল্যান্ড সরকারের কাছে। প্রতি বছর শত শত আবেদন জমা পড়ে, সেখান থেকে বাছাই করে এক একজনকে 3-3 মাসের জন্যে করে সেখানে পাঠানো হয়। যদি 3 মাস পরে সে ফিরে আসতে পারে তাহলে তাকে অফার করা হয়, তুমি আর থাকবে কিনা। যদিও এখনও পর্যন্ত যারা ফিরে এসেছে তারা আর কেউই ওখানে থাকতে চায়নি। রহস্যময় এই জায়গাটিতে রহস্যের কোনো শেষ নেই। সর্বশেষ মারা যাওয়া আজারবাইজানের ওই মেয়েটি, যার নাম বুচি, তার মরদেহটি আজারবাইজানে পৌঁছে দেওয়া হয়েছে। এরপরেই নতুন একজন ব্যক্তি সেখানে জয়েন করেছে, যার নাম মুকেশ কুমার, তার বাড়ি শ্রীলঙ্কাতে। তিনি অলরেডি ওই লাইট হাউসে চলেও গিয়েছেন। আমরা জানি না আগামী 3 মাস পরে সে সেখান থেকে ফিরে আসতে পারবেন কিনা। এই লাইট হাউসে একজন মানুষই থাকতে পারে, একজন মানুষের থাকার জায়গা এখানে আছে। যেহেতু এটা পাথরের ওপর তৈরি করা, চাইলেও এখানে একাধিক লোক থাকার কোনো সুযোগ নেই এবং এই লাইটটি জ্বলে থাকা অনেক বেশি জরুরি, যে কারণে বাংলা টাকায় প্রায় 30 কোটি টাকা বেতন দেওয়া হয় 3 মাসের জন্যে। সেখানে যারা চাকরি করবে ওই একটি ঘরের মধ্যে ইন্টারনেট ব্যতীত সব কিছুই রয়েছে, কিন্তু তারপরেও কোনো মানুষ কেন রহস্যময়ভাবে সেখান থেকে বেঁচে ফিরতে পারে না, তার কোনো কুলকিনারা রাখতে পারিনি।
এখন হয়তো অনেকে জিজ্ঞেস করবেন, তাহলে মারা যাওয়ার কারণটা কি? এই রহস্যময় কারণটি এখনও কেউ উদ্ভাবন করতে পারেনি। আজ পর্যন্ত যারা মারা গিয়েছে, তাদের কারো শরীরেই আঘাতের চিহ্ন ছিল না। ধারণা করা হচ্ছে, এখানে যারা যায় তারা সবাই ডিপ্রেশনে ভুগে মারা যায়, অথবা অন্য কোনো রহস্যময় কারণে তাদের মৃত্যু হতে পারে। এখানে আরও একটি কারণ রয়েছে, আর সেটি হচ্ছে, এটি যেহেতু সমুদ্রের প্রায় ৩০ কিলোমিটার ভেতরে, চাইলেই সেখান থেকে পালিয়ে আসা যাবে না। ছোট্ট একটি ঘরের মধ্যে তাকে থাকতে হবে প্রায় ৩ মাস। সাগরের মাঝখানে যেহেতু এই ঘরটি, তাই স্বাভাবিকভাবে সাগরের বড় বড় ঢেউগুলি এই পাথরের উপরে আছড়ে পড়ে। আমি আগেই বলেছি, এটি ছোট্ট একটি পাথর, তবে লম্বায় অনেক উঁচু, যে কারণে একটি ঘরের বেশি সেখানে তৈরি করা যায় না, একজন মানুষের বেশি সেখানে থাকা যায় না। এখানে প্রতি বছর আবেদন করতে হয়। চাকরির জন্য যে সিলেক্ট হয় তাকেই পাঠানো হয়। ওখানে সমস্ত ক্রাইটেরিয়া তাকে পূরণ করতে হয়। ফর্মের মধ্যে সব কিছু লেখা থাকে, তার মারা যাওয়া, তার বেঁচে থাকা, সমস্ত কিছু। তার জন্য আইসল্যান্ডের সরকার দায়ী থাকবে না। এ সমস্ত কিছু স্বাক্ষর করেই তাকে সেখানে যেতে হয়। আশা করি মূল ঘটনা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে সুন্দর একটা কমেন্টস করবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।